বাউল সম্রাট ফকির লালন শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়ার কুমারখালীর ছেউরিয়ায় আয়োজিত তিন দিনের লালন স্মরণ উৎসব আজ শেষ হচ্ছে। গত দুদিন লালন ভক্ত অনুসারী বাউল ফকিরদের গান, সাধুসঙ্গ, ভাব আলোচনা সহ নানা কর্মকাণ্ডে মুখর ছিল আখড়াবাড়ি প্রাঙ্গণ। রোববার ভাঙবে সেই মিলন মেলা। শনিবার সকালে বাল্যসেবায় দই ও চিরা নাস্তা দেওয়া হয় বাউলদের। দুপুরে পুণ্যসেবায় ভাত, ডাল, সবজি, মাছ ও দধি খান তারা। লালন একাডেমির সভাপতি ও জেলা প্রশাসক উপস্থিত থেকে বাউলদের পুণ্যসেবা তুলে দেন। এরপর লালন মতে দীক্ষিতদের শিষ্যত্ব দেন তাদের নিজ নিজ গুরুরা। এসব লৌকিক রীতির মধ্য দিয়ে শেষ হয় লালন শাহের তিরোধান দিবসে বাউল ও ভক্তদের মূল অনুষ্ঠান সাধুসঙ্গ।
আমি ছোটবেলা থেকে গাউস কুতুব বলে আল্লাহকে ভালোবাসি। আমার নাম নুরানি পাগলে। আমি শাহআলী বোগদাদির থেকে এসেছি। আমি এই পাঁচ বছর ধরে আসি। আমার লালন খুব ভালো লাগে। সাধনের কথা, বই পড়ছি, বইয়ের কথা। আমি একজন সাধিকা, আমি অনেক ভালোবাসি, তাই আমি আসি। কিন্তু অনেক কিছু লালনের ব্যাপারে এমনি গল্প শুনি, কিন্তু আমি তো অত কিছু জানি না। তবে আমি লালনের বই পড়ছি, তার শিক্ষা দীক্ষা এবং রাসুল নিয়ে কথা ছাড়া তার কাছে নেই। আমার খুব ভালো লাগছে।
এদিকে প্রতিনিয়ত আখড়াবাড়ির ভেতরে খণ্ড খণ্ড সাধু আস্তানায় গানে গানে লালন দর্শনের প্রচার চলছে। গতকাল রাতে আখড়াবাড়ির বাইরে মূল মঞ্চে বসে লালন দর্শনে আলোচনা ও গান ও বাণী প্রচার করে তারা। লালন একাডেমির মাঠে চলছে বাউল মেলা। এক মহা সম্মেলনীতে মেতে উঠেছেন সবাই।
আর সোনার ময়নার পাখি কোন বাদেশে গেলা উইরা রে, কাজল বরণ আখিরে আমার সোনার বরণ পাখি।
জয় গুরু।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের শোনে।
সাধুসঙ্গ সাঙ্গ হলেও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে তিন দিনের আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হবে আজ মধ্যরাতে। তবে স্মরণোৎসবকে কেন্দ্র করে শুরু হওয়া গ্রামীণ মেলা চলবে আরো কয়েকদিন।
দরবেশ সিরাজ শাহ, জয় হোক লালন সাইজির, জয় হোক যত লালন আশিকান আছেন তাদের। মূলত আমরা আসছি আজকের দিনটা সাইজির তিরোধাম দিবস পার হয়েছে, এই একশো পঁয়ত্রিশতম তিরোধাম দিবস এটাকে পালন করার জন্য আসছি। আর আর তো যারা আশেকান আছে তারা তো তার তথ্য জানার জন্য আসছে। আসলে তথ্যটা কি, এটাই অনেকের সংশয়। আসলে সাইজি কি বার্তা মানুষের কাছে দেওয়ার জন্য আমরা মূলত আসছি, আমরা যেন এই পৃথিবীতে যত মানুষ আছি সবাই একদিন এক হয়ে যায়, আর আমাদের ভেদাভেদ না থাকে। আমরা এই কল্যাণে কাজ করছি।
এবছর স্মরণকালের সবচেয়ে বেশি ভক্তরা ভবের হাটে ভিড় করেছেন। দেশি বিদেশি ভক্ত, বাউল, ফকির ও লালন অনুসারীরা আখড়াবাড়িতে অবস্থান নিয়ে মানস ভজনার মধ্য দিয়ে জ্ঞান অর্জন করেছেন। লালন ভক্ত অনুসারীরা বলছেন, গতকাল সকাল থেকে সাধু সঙ্গে বাল্য রাখাল ও পণ্য সেবার মধ্য দিয়ে মনের হিংসা রাগ দূর করতে মহাগুরু লালনের দ্বারস্থ হচ্ছেন তারা। এভাবেই তারা নিজেদেরকে খাঁটি করে তুলছেন। সরজমিনে দেখা যায়, গাড়ি থেকে নেমে দল ধরে হাঁটছে প্রায় এক কিলো রাস্তা হাজার হাজার মানুষ। পুরো আখড়াবাড়িতে যেন তিল ধারণের ঠাঁই নেই। দল মত ধর্মবর্ণ নির্বিশেষে সাধু বাউল লালন ভক্ত আর অনুসারীদের গান আর আলোচনার মধ্য দিয়ে ভাব বিনিময়ে মুখর ছিল আখড়াবাড়ি প্রাঙ্গণ। সাধুসঙ্গ শেষে কেউ কেউ আবার ফিরে চলেছেন আপন ঠিকানায়। লালন একাডেমির প্রবেশপথের দুই পাশে লালন শাহের মাজার প্রাঙ্গণ, আখড়াবাড়ি, মাওলার বটতলা সহ মেলার মাঠ হয়ে ওঠে লোকে লোকারণ্য। আখড়াবাড়ির ভেতরে হাজার হাজার বাউল ও লালন অনুসারীর অনেকে সাদা কাপড় পরিহিত ছিলেন, আবার অনেকে অন্য পোশাকেও ছিলেন। দুপুরে তাদের আয়োজকদের পক্ষ থেকে পুণ্য সেবার রীতি অনুযায়ী সাধুগুরুরা সবাই একসঙ্গে দুপুরের খাবার গ্রহণ করেন। বাউল বলেন, লালনের দর্শনে মানুষ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তিনি মানুষে মানুষে কোনো ভেদাভেদ করতেন না। তিনি বিশ্বাস করতেন মানুষের মনের মানুষ বা আসল মানুষের কোনো ধর্ম, বর্ণ বা লিঙ্গ নেই এবং এই মানুষ বা ঈশ্বরই মানুষের মধ্যে বাস করেন। লালন তাই গান গেয়েছেন, মানুষ ভজলে সোনার মানুষ হবি, যার অর্থ হলো মানুষকে ভালোবাসলে নিজে খাঁটি মানুষ হওয়া যায়। তিনি বলেন, লালনের গান শুধু সঙ্গীত নয়, বরং এটি মানব জীবন, আধ্যাত্মিকতা এবং আত্ম অন্বেষণের একটি পথ। তিনি মনে করতেন মানুষই হলো আসল এবং এই মানুষকে ভালোবাসার মাধ্যমে মুক্তি লাভ করা সম্ভব।
আমরা এখানে একশো পঁয়ত্রিশতম তিরোধান উপলক্ষে এসেছি। তাহলে আমরাই না, দেশ বিদেশ সবাই এখানে আসছেন। গুরু গোসাই, সাধুগুরু সম্মিলিত সব এখানে আসছেন, একে অপরকে ভালোবাসা দিচ্ছেন সাজির এখানে। সাজি একটা কথা বলেন যে সত্য বল সুপথে চল ওরে আমার মন, সত্য সুপথ না চিনিলে পাবিনি মানুষের দর্শন। তাই যে সত্য বল আর সুপথ, এই সত্য বলা সুপথটা চেনা জানা বোঝা, এই জন্য এই মানুষ এদিক ওদিকে ঘোরাফেরা করছে যে সত্য বলা কেমন, সুপথে চলা কেমন, পথটা কেমন, সুপথের পথটা কেমন। এই উপলক্ষে মানুষজন ব্যস্ত হয়ে চলছে, একে অপরকে ভালোবাসা দিচ্ছে।